Another history, এটা একটা ঐতিহাসিক দিন হবে যে হামজা চৌধুরীর মতো প্লেয়ার লাল সবুজের জার্সি পরে বাংলাদেশের মাটিতে জাতীয় স্টেডিয়ামে খেলবেন ইনশাল্লাহ। সো সেটাকে মাথায় রেখে এবং শুধু হামজা না, আমাদের জাতীয় দলকে মাথায় রেখে অবশ্যই আমরা বেশ কিছু নতুনত্ব আনার চেষ্টা করব খেলাকালীন সময়টাতে এবং এটা ইনশাল্লাহ সময় বলবে আমরা কি ধরনের প্রস্তুতি দেবো। বাট আমরা এতটুকু বলতে পারি, আমাদের দর্শকরা যেন একটি ভালো অভিজ্ঞতা পায় জুনের দশ তারিখে। প্রবাসী যারা খেলছেন তার অর্থ এই নয় যে তাদের কিন্তু ইজি এন্ট্রি আছে আমাদের স্কোয়াডে। So that's number one. But as a federation আমার সম্মানিত সভাপতির একটি বার্তা যে যে কেউ যদি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায় তাকে সে সুযোগটা আমি করে দিব। সো সেই সুযোগের পার্ট হিসাবে আমরা জুনের আঠাশ, উনত্রিশ, তিরিশ তিন দিনের একটি ট্রায়াল অ্যারেঞ্জ করছি, যেখানে আজকে পর্যন্ত আমি থার্টি প্লাস তিরিশ জনের ঊর্ধ্বে কিন্তু আমরা প্রবাসী প্লেয়ার পেয়েছি যারা আসবেন। সেভেন্টিন থেকে বাইশ তেইশ পর্যন্ত, সতেরো থেকে বাইশ তেইশ বছর বয়সের প্রায় তিরিশ জনের ঊর্ধ্বে ইনশাল্লাহ আমরা প্লেয়ার পাবো, যাদের একটি ডিটেল ট্রায়াল করবো আমরা। থ্রি টু ফাইভ মেম্বার একটা প্যানেল করব, চেষ্টা করছি আরেকটু বড় প্যানেল করতে। প্যানেলটা মিক্স করব, আমরা কোচ রাখবো, এক্স প্লেয়ার রাখবো, টেকনিক্যাল ডাইরেক্টর সাহেব থাকবেন আমাদের। তো তারা সকলে মিলে সবাইকে স্কোর করবে। স্কোর করার পরে তারা সেটা জমা দেবে টেকনিক্যাল ডিপার্টমেন্টে। বিয়ন্ড that আমাদের হেড কোচ তখন যিনি থাকবেন বাংলাদেশে, আমি জানি আমাদের মেন্স হেড কোচ থাকবেন, সো তিনি কিন্তু মাঠে উপস্থিত থাকবেন, তিনি দেখবেন, তিনি অবজার্ভ করবেন।